হাই ফ্রেন্ডস, আমি জাহিদুল হাসান। তো আমি আবারও চলে আসলাম আপনাদের জন্য জাস্ট bridal Lehenga নিয়ে। অসাধারণ লেহেঙ্গাগুলোতে, আনকমন লেহেঙ্গা, খুবই সুন্দর। এটা হচ্ছে জেড ব্লু কালারের মধ্যে, অনেক সুন্দর। এখানে কিন্তু ব্লু কালারটা মনে হচ্ছে কালো, আসলে এটা জেড ব্লু, ডিপ ব্লু। আর এখানে সম্পূর্ণ কিন্তু জারদুসি এবং রিয়েল স্টোনের কাজ করা আছে। তো এই লেহেঙ্গাটার প্রাইস পড়বে অনলি 12,000 টাকা পড়বে। ওকে, এটা ক্যান ক্যানটা দেখে দাও। এই যে দেন ক্যান ক্যানটা, ডাবল লেয়ারের can ক্যানটা আছে। তো আজকে যে লেহেঙ্গাগুলো দেখো, প্রত্যেকটা লেহেঙ্গার প্রাইস পড়বে 12,000 টাকা করে। অন্য টপসটা দেখো, এই যে ওনাটা হচ্ছে বাঙ্গি কালার। ওকে, এই যে টপসটা এটা হবে, খুবই সুন্দর। ওকে, এটা হচ্ছে সিঁদুর লালটা, এটা ডিপ মেরুন আছে, আমি দেখাই দেবো আপনাদেরকে। এগুলো কিন্তু অনেক সুন্দর, অনেক আনকমন লাগে, এগুলো প্রচুর ঘেরযুক্ত। এখানে কিন্তু রিয়েল স্টোন জারদুসি ওয়ার্কের কাজ করেছে। আর আপনাদেরকে আমি একদম ন্যাচারাল কালারটা দিয়ে দেখাচ্ছি, এখানে কোনো আর্টিফিশিয়াল কালার নাই। তো এই লেহেঙ্গাটা খুবই সুন্দর, একদম রিয়েল জারদুসি স্প্রিং এর রিয়েল স্টোনের কাজ করা হয়েছে। তো এটার প্রাইস 12,000 টাকা পড়বে। এটা হচ্ছে উজ্জ্বল লাল মেরুন কালার, অনেক ঘেরযুক্ত লেহেঙ্গা। Can can কিন্তু ডাবল লেয়ারের can can দেওয়া আছে। তো এটা ওড়না টপসটা দেখো, খুবই সুন্দর। এই যে টপসটা এটা হবে, আর ওড়নাটা রেড কালার হবে, বিয়ের জন্য বেস্ট এটা।
ডাবল পাড়া।
ওকে, এটা দেখো, মেরুনটা দেখো, হয়েছে ওড়না ডাবল পারের ওড়না কি। এটা হচ্ছে ডিপ মেরুনটা, সেমটারে ডিপ মেরুনটা দেখেন, খুবই সুন্দর লেহেঙ্গাটা, আনকমন লেহেঙ্গা, অনেক সুন্দর। তো এটার প্রাইস 12,000 টাকা পড়বে। প্রচুর ঘেরযুক্ত লেহেঙ্গাটা, এটাও কিন্তু জারদুসি স্প্রিং এর কাজ করা আছে, ওড়না ম্যাচিং, ওই দুইটা ডিজাইন ধরো। তো এটার প্রাইস 12,000। তো আজকে লেহেঙ্গাগুলো দেখানোর উদ্দেশ্য হলো এগুলো জাস্ট বিয়ের জন্য বেস্ট হবে। যে যারা রিজনেবল প্রাইসে কিছু লেহেঙ্গা গর্জিয়াস নিতে চান, আপনারা দ্রুত চলে আসেন PURNIMA SAREE, আলপনা শাড়ি এবং সিমিয়া শাড়ি। ওয়াও, এটা হচ্ছে চ্যাট ব্লু কালারের আরেকটা লেহেঙ্গা দেখাচ্ছি আপনাদেরকে। এটাও অনেক গর্জিয়াস লেহেঙ্গাটা, এটাও খুবই সুন্দর লেহেঙ্গাটা, রিয়েল জারদুসি স্প্রিং এর কাজ করা হয়েছে। তো এটার প্রাইস 12,000 টাকা পড়বে। তো এটারও কিন্তু can can double layer, খুবই সুন্দর লেহেঙ্গাটা। আচ্ছা, এটা ওনারা কি বাঙ্গি কালার,
অন্যটা আপনার 50 মিষ্টি ডিপ মিষ্টি কালার,
মিষ্টি কালার? হ্যাঁ, ডাবল লেয়ারের ওড়না হবে।
ডাবল পাড়ের কাজ। অন্যটা দেখেন পাড়টা।
ওকে, খুবই সুন্দর ওড়নাটা, মাত্র 12,000 টাকা পড়বে। ওকে, ওইটা ধরো।
ওইটারে লাল মেরুন কালারটা সেমটারে 12,000। এটা ডিপ মেরুনও হবে, জাস্ট লাল মেরুনটা আপনাদের দেখাচ্ছি। তো এই লেহেঙ্গাটা কিন্তু অনেক সুন্দর, দেখেন খুবই সুন্দর লেহেঙ্গাটা, একদম ইউনিক ডিজাইনটা। দেখেন আমি আপনাদের দেখিয়ে দিচ্ছি, এটাও অনেক ঘেরযুক্ত লেহেঙ্গা, এটাও কিন্তু রিয়েল জারদুসি স্প্রিংয়ের কাজ করা হয়েছে। তো এটার প্রাইসও 12,000 টাকায় পড়বে। তো ফ্রেন্ডস, আমার লেহেঙ্গাগুলো যদি ভালো লেগে থাকে অবশ্যই PURNIMA SAREE, আলপনা শাড়ি এবং সিমিয়া শাড়ি নিয়ে যাবেন। আর তিনটা শপে কিন্তু এই লেহেঙ্গাগুলো অ্যাভেলেবেল আছে। তো এটা হচ্ছে এই যে ওড়নাটা, সে গর্জিয়াস ওড়না, টপসটা দেখো। ওকে, এটা হচ্ছে 393/41 ঢাকা গাউসিয়া মার্কেটের নিচতলায় PURNIMA SAREE, আলপনা শাড়ি এবং সিমিয়া শাড়ি। তো এটা হচ্ছে ঢাকা এলিফেন্ট রোড গাউসিয়া মার্কেটের নিচতলা, আপনারা নূর ম্যানশনের 3 নম্বর গেট দিয়ে ঢুকবেন। আর এটা হচ্ছে অনলাইন নাম্বারটা দিয়ে দিচ্ছি, আপনারা অনলাইনের মাধ্যমে আপনি লেহেঙ্গাগুলো নিয়ে নিতে পারবেন। তো সবাই ভালো থাকবেন, আসসালামু আলাইকুম।